আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে মিমিফাই নিয়ে। তো আসলে অনলাইনে যারা যারা মিমিফাইতে কাজ করেন, খালি কাজ করলে হবে না ভাই, পেমেন্টের জন্য আপনাদেরকে আপডেট ফলো করতে হবে। বোঝা গেল? যে কোনো প্রজেক্টে আপনি কাজ করবেন, যদি আপনি আপডেট ফলো না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো কথা হচ্ছে মিমিফাই আপনারা কি করবেন, আপনারা যে যারা যারা এখানে কাজ করেন একটু ভালোভাবে, আর কয়েকটা দিন সময় আছে, ভালোভাবে কাজ করেন। আর আপনাদের ওয়ালেটের ভিতরে ক্লিক করবেন। এই যে আমার যেরকম দেখতেছেন এই জায়গায় ওয়ালেট আছে, আপনাদের কিন্তু অনেকের এই জায়গায় নাই। এই জায়গায় একটা আসবে, আপনারা ক্লিক করলে যারা যারা করেন নাই তাদের তাদের আসবে হচ্ছে লগ ইন আর হচ্ছে ক্রিয়েট। ক্রিয়েটে ক্লিক করলে আপনাদের 12টা মানে ফেজ দিবে, ওটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিন আর কপি করে না হলে রেখে দিন। দিয়ে যেটা যেটা মিলাইতে বলবে মিলিয়ে আপনারা ওয়ালেটটা লগ ইন দিয়ে নিন, না হলে কিন্তু পেমেন্ট নাও দিতে পারে। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, আমরা যে স্পিনগুলো মারতেছি এখানে, স্পিনগুলো মেরে যে এখানে মানে এই যে 16টা স্পিন হলে যে আমরা যে মানে টিকিটের জন্য যে আমরা এলিজিবল যে যদি হই, তাহলে তারা যদি আমাদেরকে পেমেন্ট যদিও করে তাহলে আমরা কিন্তু পেমেন্ট পাবো না ভাই, এই ওয়ালেট যদি না থাকে। অনেকে আপনারা হয়তো বা এরকম আছেন কি ওয়ালেট আপনারা এই করেননি। তো এটাই ছিল আজকের আপডেট। তো সবাই একটু ওয়ালেটটা কানেক্টেড করে নিন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।